নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওতে আপনাদেরকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ তথ্য দেখাতে চলেছি। আপনারা ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারা প্রত্যেকে জানেন, মনে হয় এখনও এক সপ্তাহ হয়নি পশ্চিমবঙ্গে যে চারটি বিধানসভা আসনে উপনির্বাচন হলো, সেই চারটি বিধানসভা উপনির্বাচনের ফলাফলে তৃণমূল বিজেপিকে হারিয়ে দিয়েছে। এখন ঘটনা হচ্ছে, এই যে চারটি বিধানসভা আসনে উপনির্বাচন হলো, তার মধ্যে বাগদা বিধানসভা আসনটিতেও উপনির্বাচন হলো। এখন এই উপনির্বাচন হওয়ার আগে, যেখানে তার আগের মাসেই এই বাগদা বিধানসভা আসনটি যে লোকসভার মধ্যে পড়ে, মানে বনগাঁ বিধানসভা আসনে 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী যেখানে এই বাগদা বিধানসভা আসনটিতে বিজেপি তৃণমূলের থেকে প্রায় 20,500-এরও বেশি ভোটে এগিয়েছিল, সেখানে এই বাগদা বিধানসভা আসনটিতে উপনির্বাচনের ফলাফলে কি এমন ঘটনা ঘটল, কি এমন ম্যাজিক হয়ে গেল যে এই বাগদা বিধানসভা আসনটিতে উপনির্বাচনে তৃণমূল বিজেপিকে 33,455টি ভোটে হারিয়ে দিল। তবে সন্দেহ প্রশ্ন তখনই তৈরি হয় যখন এই বাগদা বিধানসভা আসনটি সহ পশ্চিমবঙ্গে যে চারটি বিধানসভা আসনে উপনির্বাচন হলো, তখন এই চারটি বিধানসভা আসনের উপনির্বাচনের বুথভিত্তিক ফলাফল পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশনের ওয়েবসাইট খুলে যখন পাওয়ার চেষ্টা করি, তখন সমস্ত কিছু ঘেঁটে তন্ন তন্ন করে খোঁজার পরেও বুথভিত্তিক ফলাফল খুঁজে পেলাম না। তখন বাধ্য হয়ে 2024-এর লোকসভা ভোটে এই বনগাঁ লোকসভা আসনের মধ্যে যে বাগদা বিধানসভা আসনটি পড়ছে, সেখানেই যে বুথভিত্তিক ফলাফল উঠে এসেছিল সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এবং সেখান থেকেই বোঝার চেষ্টা করছি কি এমন ঘটনা ঘটল যে মাত্র এক মাসের ব্যবধানেই এই বাগদা বিধানসভা আসনটি থেকে বিজেপি তৃণমূলের কাছে এত বিপুল ভোটের ব্যবধানে পরাজিত হয়ে গেল। তাহলে চলুন বাগদা বিধানসভা আসনটিতে 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী বুথভিত্তিক যে ফলাফল উঠে এসেছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
তাহলে প্রিয় দর্শক বন্ধু, 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী বনগাঁ লোকসভার অন্তর্গত বাগদা বিধানসভা আসনটিতে বুথভিত্তিক যে ফলাফল এসেছে সেটা আপনাদের কাছে খুলে নিয়েছি। আপনারা এবার দেখতে থাকুন। এখানে পিডিএফ ফাইলটা একটু ঘুরে গিয়েছে, তাই ফোনটাকে আপনারা একটু কষ্ট করে ঘুরিয়ে নিয়ে দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। এবার দেখুন, 2024-এর লোকসভা ভোটে বনগাঁ লোকসভা আসন থেকে যেহেতু তৃণমূলের প্রার্থী হয়েছিলেন বিশ্বজিৎ দাস এবং অন্যদিকে বিজেপির প্রার্থী ছিলেন শান্তনু ঠাকুর। প্রথম নাম আছে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস, তারপরই নাম আছে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। এবার আপনারা দেখুন, আমি একেবারে 1 নম্বর বুথ থেকে শুরু করছি। মোটামুটি বাগদা বিধানসভা আসনটিতে প্রায় 300টি বুথ আছে। আপনারা এটাই দেখুন, প্রত্যেক পাতাতে যতগুলি বুথ আছে তার মধ্যে মোটামুটি কতগুলো বুথে বিজেপি এগিয়ে আছে এটা আপনারা একটু দেখার চেষ্টা করুন, কারণ আমি একটু তাড়াতাড়ি দেখাবো, তা না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। প্রথম পাতাতে 1 থেকে 25 পর্যন্ত যে বুথগুলি আছে, এই 1 থেকে 25 পর্যন্ত বুথ যদি দেখা হয় প্রথম পাতাতে, তাহলে প্রথম দিকে যেমন 1 থেকে 3 পর্যন্ত বুথ যদি দেখা হয় তাহলে প্রত্যেকটা বুথে যেমন বিজেপি প্রার্থী তৃণমূলের থেকে এগিয়েছিল, একই সাথে শেষের দিকের 25 নম্বর বুথটিতেও তৃণমূলের থেকে বিজেপি এগিয়েছিল। এরপরে পরের পাতায় চলে আসছি, তা না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, একটু তাড়াতাড়ি দেখাচ্ছি সেই জন্য আপনাদেরকে। পরের পাতায় চলে আসার পরে এই পাতাতে 26 থেকে 57 পর্যন্ত যে বুথগুলি আছে সেই বুথগুলি যদি আপনারা দেখেন তাহলে দেখুন, প্রথমের দিকে এই পাতাতে 27, তারপরে 28, তারপরে 29, ঠিক আছে, এবং শেষের দিকে যদি আপনারা 57, তারপরে 58, এই বুথগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখুন সমস্ত বুথেই কিন্তু বিজেপি প্রার্থী তৃণমূলের থেকে এগিয়েছিল। এরপরে পরের পাতায় চলে আসছি। পরের পাতাতে বুথ শুরু হচ্ছে 58 থেকে 89 পর্যন্ত যে বুথগুলি আছে, দেখুন এই পাতাতেও কিন্তু বহু বুথেই বিজেপি তৃণমূলের থেকে 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী এগিয়েছিল। ঠিক আছে, আপনারা তাহলে দেখে নিন, দরকার পড়লে ভিডিওটাকে একটু পজ করে দেখুন। আমি চলে আসছি নেক্সট পাতাতে।
নেক্সট পাতাতে চলে আসার পরে যদি এই পাতাতে যে বুথগুলি আছে, মানে এখানে বুথ শুরু হচ্ছে 90 থেকে 121 পর্যন্ত যে বুথ আছে, সেখানেও যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এই পাতাতে থাকা অনেক বুথই আছে যেখানে কিন্তু বিজেপি তৃণমূলের থেকে এগিয়েছিল। এরপরে পরের পাতায় চলে আসছি। পরের পাতাটিতে আসার পরে এই পাতাটিতে বুথ শুরু হচ্ছে 122 থেকে 153 পর্যন্ত যে বুথ আছে, যেমন প্রথমের দিকে আপনারা যদি 122 নম্বর বুথটি দেখেন, তারপরে 123 নম্বর বুথটি দেখেন, এরপরে মাঝের দিকে যদি আপনারা 140 নম্বর, শেষের দিকে 153 নম্বর, 154 নম্বর, তাহলে প্রত্যেকটা বুথই আপনারা দেখতে পাবেন বিজেপি প্রার্থী তৃণমূলের থেকে এগিয়েছিল। এখন ঘটনা হচ্ছে 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী বাগদা বিধানসভা আসনটিতে বুথভিত্তিক ফলাফল অনুযায়ী যদি এত এত বুথে বিজেপি প্রার্থী এগিয়ে থাকতে পারে, তাহলে মাত্র এই এক মাসের ব্যবধানে কি এমন ঘটনা ঘটে গেল যে সেই সমস্ত বুথগুলিতে তৃণমূল বিজেপির থেকে এগিয়ে গেল? হ্যাঁ, এগিয়েছে তো নিশ্চয়ই, তা না হলে যেখানে লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী এই বাগদা বিধানসভা আসনটিতে তৃণমূল বিজেপির থেকে প্রায় 20,500 ভোটের ব্যবধানে পিছিয়ে ছিল, সেখানে কি এমন ম্যাজিক ঘটে গেল যে কারণের জন্য তৃণমূল এই আসন থেকে প্রায় 33,000-এরও বেশি ভোটের ব্যবধানে এই বাগদা আসনটি থেকে জিতে গেল? এরপরে নেক্সট পাতাতে চলে এসেছি। নেক্সট পাতাটিও যদি এবার আপনারা দেখেন, এই পাতাতে 154 থেকে 184 পর্যন্ত যে বুথগুলি আছে, এখানেও আপনারা দেখুন বিজেপি প্রার্থী অনেক বুথই কিন্তু এগিয়ে আছে। ঠিক আছে, তো এইভাবে পরের পাতায় চলে আসছি। পরের পাতাটিতে আসার পরে এই পাতাটিতে যে বুথগুলি আছে 185 থেকে 216 পর্যন্ত যে বুথ আছে, সেখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বহু বুথই কিন্তু আছে যেখানে বিজেপি প্রার্থী তৃণমূলের থেকে অনেক বেশি ভোট পেয়েছে। ঠিক আছে, তো এটাই ঘটনা 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী এই বাগদা বিধানসভা আসনটিতে বুথভিত্তিক ফলাফল অনুযায়ী বহু বুথেই কিন্তু বিজেপি এগিয়েছিল।
তবে আমরা পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশনের যে ওয়েবসাইটটি আছে সেখানে এটাও অনেক খোঁজার চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই খুঁজে পেলাম না যে পশ্চিমবঙ্গে সম্প্রতি এই যে চারটি বিধানসভা আসনে ভোট হয়ে গেল, মানে উপনির্বাচনের ভোট হয়ে গেল, সেখানে এই চারটি বিধানসভা আসনে বুথভিত্তিক ফলাফল কি এসেছে সেটা খুঁজে বার করার অনেক চেষ্টা করলাম। জানি না পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশনের ওয়েবসাইট কি কারসাজি করে রেখেছে বা তাদের কি গোপনীয়তা আছে, যে কারণের জন্য এই চারটি বিধানসভা আসনের উপনির্বাচনের বুথভিত্তিক ফলাফল কিন্তু পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে সেটা খুঁজে পেলাম না। যদি আপনারা পেয়ে থাকেন তাহলে কমেন্টে জানাতে পারেন, ঠিক আছে। তো এরপরে নেক্সট পাতাতে চলে এলাম। এই পাতাতে 217 থেকে 248 পর্যন্ত যে বুথগুলি আছে সেখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এই পাতাটিতেও কিন্তু বহু বুথ আছে যেখানে বিজেপি প্রার্থী দেখুন তৃণমূল প্রার্থী থেকে এগিয়ে আছে, ঠিক আছে। যেমন যদি এই পাতাটি আপনাদেরকে উদাহরণ দিই, প্রথম দেখুন 218 নম্বর বুথটি বিজেপি এগিয়ে আছে। এরপর মাঝের দিকে যদি আপনারা লক্ষ্য করেন 232 নম্বর বুথটি, সেখানে বিজেপি এগিয়ে আছে। শেষের দিকে যদি আপনারা 249 নম্বর বুথটি দেখেন তাহলে সেখানেও বিজেপি এগিয়েছিল 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী। তো এইভাবে পরের পাতায় চলে আসছি। পরের পাতাটিও যদি আপনাদেরকে দেখাই তাহলে এই পাতাতে যে 249 থেকে 280 পর্যন্ত বুথ আছে সেই বুথগুলিতে কিন্তু অনেক বুথে বিজেপি এগিয়ে আছে, ঠিক আছে। তো এরপরে আপনাদেরকে একেবারে নেক্সট পাতায় নিয়ে চলে আসছি। পরের পাতাতে আনার পরে এই পাতাতে থাকা 281 থেকে 297 নম্বর পর্যন্ত যে বুথগুলি আছে সেগুলি যদি আপনাদেরকে দেখাই তাহলে এই পাতাটিও যদি আপনারা দেখেন বহু বুথ, যেমন 281 নম্বর বুথে বিজেপি এগিয়ে আছে, 282 নম্বর বুথেও বিজেপি এগিয়ে আছে, 297 নম্বর বুথটিও যদি আপনারা দেখেন তাহলে সেখানেও বিজেপি এগিয়েছিল, ঠিক আছে। তারপরে যদি পরের পাতাটি আপনাদেরকে দেখাই, এই পাতাতে এসে বাগদা বিধানসভা আসনের বুথভিত্তিক ফলাফলটি শেষ হচ্ছে। এখানে 298 থেকে 130। আচ্ছা, এখানে কিছু একটা গণ্ডগোল হয়েছিল, যে কারণে আবার এই 130 নম্বর বুথটির ফলাফল একেবারে শেষে দেওয়া আছে, জানি না এটা কেন হয়েছে। তো যাই হোক, এই যে এই পাতাতে থাকা তিনটি বুথ আছে, এই তিনটি বুথের ফলাফল যদি আপনারা দেখেন তাহলে এই তিনটি বুথেই কিন্তু আপনারা দেখতে পাবেন বিজেপি তৃণমূলের থেকে এগিয়ে আছে। এরপরে যদি আপনারা এই বাগদা বিধানসভা আসনে মোটামুটি যে প্রায় 300টি বুথ আপনাদেরকে দেখালাম তার যদি মোট ফলাফল করেন তাহলে দেখুন তৃণমূল প্রার্থী যেখানে এই বাগদা বিধানসভা আসনটি থেকে 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী 92,090টি ভোট পেয়েছিল, সেখানে অন্যদিকে বিজেপি প্রার্থী বাগদা বিধানসভা আসনটি থেকে 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী ভোট পেয়েছিল 1,12,704টি, মানে প্রায় 20,600টিরও বেশি, মানে বলতে গেলে 20,500-এরও বেশি ভোট কিন্তু এই বাগদা আসনটি থেকে বিজেপি 2024-এর লোকসভা ভোটের ফলাফলে পেয়েছিল। সেখানে মাত্র এক মাস পরে যখন এই আসনটিতে উপনির্বাচন হলো, সেখানে বিজেপি 33,000-এরও বেশি ভোটে এই আসন থেকে পরাজিত হয়ে গেল। কেন হলো, কিভাবে হলো, এটা কিন্তু বোধগম্য নয়। তাহলে ঘটনা তো এটাই ঘটতে হয়েছে। এই যে বুথভিত্তিক ফলাফলে আপনাদেরকে বহু বুথ দেখালাম যেখানে বিজেপি 2024-এর লোকসভা ভোটে এগিয়েছিল, তাহলে তো ঘটনা এটাই ঘটতে হয়েছে সেই সমস্ত বুথগুলিতে বিজেপি হেরেছে। তাহলে কি সেই সমস্ত বুথগুলির যারা জনগণ ছিল, এই মাত্র এক মাসের ব্যবধানে, এক মাস আগে যখন তারা বিজেপিকে ভোট দিলেন, মাত্র এক মাস পরে যখন সেই বিধানসভা আসনটিতে আবার উপনির্বাচন হলো, তখন সেই সাধারণ জনগণ কি আর বিজেপিকে ভোট না দিয়ে সরাসরি তৃণমূলকে ভোট দিয়ে দিল? এমন কি ম্যাজিক ঘটল যে জনসাধারণ পরিবর্তন করে দিল তাদের মতামত? নাকি ঘটনা এটাই ঘটেছে যে সাধারণ জনগণকে ভোটটা দিতে দেওয়াই হয়নি, কিংবা যে সমস্ত সাধারণ জনগণ বিজেপিতে ভোট দিতে গিয়েছিল তাদেরকে ভোটটাই দিতে দেওয়া হয়নি, বা তাদের ভোট কেড়ে নিয়ে শাসক দল তৃণমূল সরকারি আধিকারিকদেরকে কাজে লাগিয়ে তাদের মতো করে নিজেদের দিকে ভোট করিয়ে নিয়েছে? তাহলে কি ঘটনা ঘটেছে? প্রিয় দর্শক বন্ধু, আপনাদের এই বিষয়ে কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।